বাংলাদেশে অনেক কিছুর অভাব আছে, তবে বিনোদনের অভাব নেই। এদেশে যার প্রতি আপনার একটু আবেগ জন্মাবে, সেই আপনার আবেগে থুথু দিয়ে চলে যাবে। সময় মতো এইচএসসি পরীক্ষা না দিতে পারা এই মেয়েটার কথা মনে আছে? এইচএসসি প্রথম দিনে বাংলা প্রথম পত্র পরীক্ষা দিতে না পেরে কান্নায় ভেঙে পড়েছিল সে। কাঁদতে কাঁদতে সেদিন সে জানিয়েছিল, অসুস্থ মাকে নিয়ে হাসপাতালে ছুটতে হয়েছিল তাকে, সেজন্য কেন্দ্রে আসতে দেরি হয়েছে। তার কান্নার ভিডিও দেখে আবেগপ্রবণ বাঙালি আবেগের পসরা সাজিয়েছিল। সবাই বলেছিল যেভাবেই হোক পুনরায় এই মেয়ের পরীক্ষার ব্যবস্থা করতে হবে। অথচ ঘটনার ১.৫ মাস পর তদন্ত কমিটির রিপোর্টে মেয়েটার কথার কোনো সত্যতা পাওয়া যায়নি। এই মেয়ের এমন সাজানো নাটকের জন্যই হয়তো বলা হয় অভিনয়ের জন্য নারী সেরা। কিন্তু অভিনয়ে নারীদের পাশাপাশি পুরুষরাও কম যান না। একজন তো ভাইরাল হওয়ার জন্য নিজের স্ত্রীকে জীবন্ত কবর দিতে চেয়েছেন। সম্প্রতি শেরপুরে অসুস্থ স্ত্রীকে মাটিতে পুঁতে ফেলার একটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। বিষয়টি নিয়ে তোলপাড় শুরু হলে ঘটনার নিন্দা জানিয়ে বৃদ্ধ স্বামীর শাস্তিও দাবি করেন অনেকে। কিন্তু সরেজমিনে পাওয়া গেছে ভিন্ন তথ্য। স্থানীয়দের দাবি, নাতির ভিউ ব্যবসার বলি হয়েছেন নানা। মূলত ফেসবুকে ভাইরাল হয়ে ইনকামের আশায় সেই ভিডিওটি নিজের পেজে ছড়িয়ে দিয়েছিল তার নাতি। স্ত্রীর উপর বিরক্ত নন, বরং ১০ বছর ধরে তার সেবা করছে সেই বৃদ্ধ। বিনোদন এখানেই শেষ নয়। আজকাল ঘুষ গ্রহণ করার নতুন নতুন প্রযুক্তি বের হয়েছে। ঘুষ গ্রহণ করা এক ভূমি কর্মকর্তা বলেছেন, ঘুষ না নিলে মানুষ মনে করবে তার কাজটা ঠিকঠাক হবে না। ঠাকুরগাঁও সদর উপজেলার রায়পুর ইউনিয়ন ভূমি অফিসের সহকারী কর্মকর্তা রেজাউল করিম জমি খারিজ করতে আসা হাজার হাজার মানুষকে হয়রানি করে হাজার হাজার টাকা আদায় করেন তিনি। স্থানীয়দের অভিযোগ, তার অফিসে গেলে টাকা ছাড়া কোনো কাজই হয় না। তবে অভিযুক্ত কর্মকর্তা রেজাউল করিমের ব্যাখ্যাটা ভিন্ন। তিনি বলেছেন, আমি টাকার অঙ্ক বলি না, মানুষ যা খুশি হয়ে দেয় তাই নেই, না নিলে আবার মনে করবে যে আমার কাজটা হবে না। তিনি অকপটে স্বীকার করেন, জোর করে যদি কেউ দেয় আমি না করি না। মানুষটার এমন সরলতা দেখে ইবলিশও হয়তো কনফিউজড হয়ে গেছে। এদিকে লাইভ চলাকালে এক সাংবাদিকের ফোন নিয়ে ভো দৌড় দিয়েছে এক চোর। তবে লাভ হয়নি, দৌড়ে গিয়েও সে রেহাই পায়নি। গত ৯ আগস্ট জাতীয় প্রেস ক্লাবের সামনে ফোন দিয়ে লাইভ করছিলেন কালের কণ্ঠের মাল্টিমিডিয়া রিপোর্টার মোহাম্মদ রায়ান হোসেন। এ সময় ওই ফোন নিয়ে দৌড় দেয় একজন চোর। পরে ধাওয়া করে ফোনটি উদ্ধার করেন তিনি। ফোন উদ্ধার করা সম্পর্কে সেই সাংবাদিক বলেছেন, আমিও ছাড়ার পাবলিক না, জীবন থাকতে ফোন দিব না, মোবাইল ফোন উদ্ধার করে ছেড়েছি। সুখে আছে আনোয়ার টিভির সাংবাদিকরা, না তাদের কোনো লাইভ করতে হয়, না আছে ফোন চুরি যাওয়ার ভয়। এরপরও তাদের যে জনপ্রিয়তা, আনোয়ার টিভির কার্যক্রম বাড়লে মূলধারার সংবাদ মাধ্যমগুলো তখন হাতে হারিকেন নিয়ে বসবে। দেশের রাজনৈতিক অঙ্গনেও বিনোদনের অভাব নেই। এনসিপি নেতা সারোয়ার তুষার একটা সময় নিয়মিত টকশো করতেন, নারী অধিকার নিয়েও তিনি সাফাই গাইতেন, অথচ তার বিরুদ্ধেই নারীকে কুপ্রস্তাব দেওয়ার অভিযোগ ওঠে। সেই নারী নীলা ইসরাফীল ছিলেন তার নিজ দলেরই একজন নেত্রী। ঘটনার জল এতদূর গড়িয়েছে যে এবার নীলা ফেসবুকে এসে তুষারের অন্তরঙ্গ ভিডিও ফাঁস করার কথা বলছেন। বেচারা তুষার মেয়ে পটাতে গিয়ে যেন খাল কেটে কুমির এনেছেন। সব মিলিয়ে মানুষের বিনোদনের অভাব হচ্ছে না।